জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আজকে একটি সম্পূর্ণ আলাদা রকমের ভিডিও এটি।
হচ্ছে নিশান
এখানে বিভেদ ভুলে যাওয়ার কথা বলা হবে এবং দেখানো হবে যে মতুয়া সমাজটা কত সুন্দর, তারা কোথাও কোনো বিভেদের মানে এখনকার যে সমস্ত মতুয়ারা তারা কিন্তু বিভেদ ভুলে যাচ্ছে দিন দিন।
বাদুপুরের বৈদ্যনাথের মন্দির এটা। এখানে দেখো মতুয়ারা কিন্তু বিভেদ ভুলে এখানে কিন্তু অনুষ্ঠান করছে সবাই।
সেই বিষয়ে আজকে কিছু কথা এবং একটি ভিডিও করেছি। তো আমরা গেছিলাম মাকালতলার রাম শিকদার এবং তার ভাই সমীর শিকদারের বাড়িতে একটি মহোৎসবে। তো সেখানে গিয়ে দেখলাম পাঁচটি দল হয়েছিল সেখানে। সেখানে গিয়ে দেখলাম যে যে মন্দিরের সামনে আমাদের অনুষ্ঠান, সেই মন্দিরের মধ্যে কিন্তু হরিচাঁদ ঠাকুরের, গুরুচাঁদ ঠাকুরের, শান্তি মায়ের কোনোই কিন্তু বিগ্রহ কিংবা ছবি, বিগ্রহ অর্থাৎ মূর্তি কিংবা ছবি কিচ্ছু নেই। তো সেখানে দল উঠলো, কারোর কোনো বাধা বিপত্তি কিছুই রইল না।
হচ্ছে নিশান
তো সেখানে যে সমস্ত মূর্তি আছে আপনারা দেখুন ভিডিও আছে যে মন্দিরের ভিতরে আছে শিব ঠাকুরের মূর্তি, মা মনসার মূর্তি এবং কালী ঠাকুরের মূর্তি।
বাদুপুরের বৈদ্যনাথের মন্দির। এখানে দেখো মতুয়ারা কিন্তু বিভেদ ভুলে এখানে কিন্তু অনুষ্ঠান করছে সবাই।
তো এইভাবে কিন্তু প্রথমে আমাদের দল প্রথমে গেছিলো। তো সেখানে গান ধরলো রত্নডাঙ্গার বিলের কূলে। তারপর আরেকটি দল এসেছিলো, তারা একটি গান গাইলো। গাওয়ার পর একজন বয়োজ্যেষ্ঠ সাধু এসে তিনি বললেন যে এখানে যে সমস্ত হরিভক্তরা আছো তারা কি আসলে মতুয়া কিংবা তারা কি হরিভক্ত? কারণ তোমরা যে মন্দিরের সামনে বসে গান গাইছো সেখানে কি আমার হরিচাঁদ ঠাকুরের কোনো মূর্তি আছে কিংবা হরিচাঁদ ঠাকুরের কিছু আছে, তোমরা এখানে গান গাইছো? তো মতুয়ারা কিন্তু সেই আসরের যে পাঁচটি দল এসেছিল সেই দলের খাড়ো মধ্যপাড়া থেকে একটি দল এসেছিল। সেই দলের একজন গায়ক মহিলা এবং একজন ভক্ত পুরুষ তিনি। তো তিনি কিন্তু প্রতিবাদ করলেন যে ঠাকুরের যে আসন সেটা মানুষের মনে থাকা উচিত, এই বাইরের প্রতি এত মানে নজর দেওয়া উচিত নয়। তো তিনি বুঝিয়ে বললেন সেই গোসাইকে। তো গোসাই কিন্তু চলে গেল। তো তারপরে আরও কতগুলো সুন্দর সুন্দর কথা বলেছিলেন। তো আমার আজকের আলোচ্য বিষয় আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন যে এই যে একজন ভক্ত তিনি আমাদের ডেকে নিয়ে গেছেন মহোৎসব করতে, তার মধ্যে কিন্তু এই বিভেদটা নেই যে তিনি হরিচাঁদ ঠাকুরকে রেখেছেন নাকি কালীকে রেখেছেন নাকি শিবকে রেখেছেন। তিনি কিন্তু সমস্ত মানে যে ঈশ্বরের মূর্তিগুলো আছে সেখানে তাকে কিন্তু হরিচাঁদ রূপেই কল্পনা করেছেন, করেই কিন্তু তিনি এই মতুয়াদের নিয়ে গিয়ে তিনি কিন্তু অনুষ্ঠান করছেন। তারক গোসাই লীলামৃতে বলেছিলেন যে যে যাহারে ভক্তি করে সে তাহার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার। তো দেখুন আজকে আমরা যে অনুষ্ঠান বাড়িতে গেছিলাম এই কথাটা কিন্তু সম্পূর্ণ সত্য হয়েছে যে একজন ভক্ত সে কিন্তু ভক্তি করে অন্য বিগ্রহ রাখতেই পারেন, কিন্তু তিনি কিন্তু ভক্তি শ্রদ্ধা ঠাকুরের প্রতি, হরিচাঁদ ঠাকুরের প্রতি, যে কারণে আজকে তিনি মতুয়া দল নিয়ে গিয়ে অনুষ্ঠান করছেন। তো আমাদের মতুয়া সমাজ কিন্তু দিন দিন মানে সংশোধিত হচ্ছে, পরধর্ম সহিষ্ণুতা এই পথটাই কিন্তু যাচ্ছে। হরিচাঁদ ঠাকুর যখন Sri Sri Harilalamrit গ্রন্থ রচনা করার জন্য দশরথ এবং মৃত্যুঞ্জয় গেছিলেন ঠাকুরের কাছে, তখন উনি একটা মারাত্মক কথা বলেছিলেন হরিচাঁদ ঠাকুর যে, ক্ষান্ত কর লেখালেখি বাহ্য সমাচার, অন্তরের মাঝে রাখো আসনও আমার। আমাদের মতুয়া সমাজের অনেকেই এই সমস্ত বিভ্রান্তকর মানে মন্তব্য করে থাকেন, দেখে থাকি ইউটিউবের মাধ্যমে বিভিন্ন আসরে গিয়ে বিভিন্ন আলোচনার বক্তারা, যে একমাত্র হরিচাঁদের মূর্তি ছাড়া মন্দিরে কিছু রাখা যাবে না, একমাত্র হরিচাঁদ ঠাকুরকে ছাড়া কাউকে ভজনা করা যাবে না। কিন্তু আমি এই ভিডিওটা আরও দেখাচ্ছি, দেখুন একটা জায়গায় অনেকগুলো বয়োজ্যেষ্ঠ লোক বসে আছে, তাদের গলায় একটু লক্ষ্য করবেন, কারুর গলায় আচার মালা, কারুর গলায় কৃষ্ণ ঠাকুরের মালা, কারুর গলায় রুদ্রাক্ষের মালা। তাহলে এই মালাগুলো যে ধর্মের বিভাজন থেকে আমরা দেখি, আচারের মালা যার গলায় আছে তিনি হচ্ছেন হরিচাঁদ ঠাকুরের ভক্ত, তুলসীর মালা যার গলায় আছে তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণের ভক্ত, এবং রুদ্রাক্ষের মালা যার গলায় আছে তিনি হচ্ছেন কালীর ভক্ত। তো এরকম বিভিন্ন বিভাজন আমাদের ধর্মে, সনাতন ধর্মে আছে, মালা দেখে বিচার করা হয়। তো তারা কিন্তু প্রত্যেকেই এসছে, তারা প্রত্যেকেই এসে ঠাকুরের অনুষ্ঠান দেখছেন এবং শুনছেন। আমরা ভবানীপুরে গেছিলাম, সেখানে কিন্তু বৈষ্ণব সমাজের মানুষ এত আগ্রহ সহকারে আমাদের দলকে ডেকে নিয়ে তাদের চরণধুলি নিয়েছিলেন, ধুলায় গড়াগড়ি দিয়েছিলেন, সেসব দেখলে অবাক হয়ে যেতে হয়। তো আজকের ভিডিও করার মূল উদ্দেশ্য, এই ভিডিও আমি যেসব ভিডিও মানে এই ভিডিওটা আমি যেসব শর্টগুলো দেখাচ্ছি এগুলো দেখুন, সেই রাম শিকদার এবং সমীর শিকদারের বাড়িতেই কিন্তু বাড়িরই শট, যেখানে সামনে কালী ঠাকুর, মনসা ঠাকুর এবং শিবের মূর্তি সামনে রেখে হরিচাঁদ ঠাকুরের ভক্তরা কিন্তু মহোৎসব করছেন। পরবর্তী সময়ে সাধুর কথা শুনে ওই খাড়ো মধ্যপাড়ার যে ব্যানার ছিল তাদের ব্যানারে হরিচাঁদ এবং শান্তিমায়ের ছবি ছিল, সেটা একজন ভক্ত গিয়ে কিন্তু এই দেওয়ালে টানিয়ে দেয়। তো আমার কথা এখানেই যে এই বিভাজনটা কিন্তু থাকবে না মানুষের মনে, প্রকৃত মতুয়া যারা তাদের মনে এই বিভাজন থাকবে না। আমি আজকে ভীষণ খুশি হয়েছি গিয়ে যে তা অশ্বিনী গোসাই বলেছিলেন যে অজ্ঞান যাবে, সজ্ঞান যাবে, বাহ্যজ্ঞান সব পড়ে রবে, এই দশা তোর যখন হবে চিদানন্দে উড়বে নিশান। তো মতুয়াদের ভিতরে কিন্তু এই গুণটা থাকা উচিত যে অজ্ঞানতা, জ্ঞানতা সমস্ত কিছুকে দূরে রেখে এক হরিনামে পাগল, সেখানে তার সামনে কিছুই নেই, এ জগৎ সংসারে শুধুমাত্র এক হরি ছাড়া। তো আপনারা দেখুন ভিডিওটা, ভালো লাগলে শেয়ার করুন। তো জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। এবং বিভেদ ভুলে যান, সাম্যবাদকে প্রশ্রয় দিন, সমস্ত ধর্মকে আপন করে নিতে শিখুন, না হলে কিন্তু নিজের ধর্ম কখনো মানুষের কাছ মাঝে পৌঁছাতে পারবে না যদি আপনি সাম্যবাদকে প্রশ্রয় না দেন। যদি হরিচাঁদ ঠাকুর নিজেই, গুরুচাঁদ ঠাকুর নিজেই কিন্তু এই সাম্যবাদকে প্রশ্রয় দিয়েছিলেন, যে কারণে তিনকড়ির বাড়িতে মহোৎসব করেছিলেন, মীর সাহেবকে আশ্রয় দিয়েছিলেন, তৎকালীন সময়ের সমস্ত বৈষ্ণবদের হরিধর্মের মতে দীক্ষিত করেছিলেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, সকলেই ভালো।
ও গোসাই মহা নন্দ আয় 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 আয়। ও সহজ প্রেম তো সহজ নয়, আজ সেই মহাশয়। ও মাতা পিঁপড়ের দংশ
হয় না সহ্য।
হরিবল হরিবল।
মশা পিঁপড়ের দংশ হয় না সহ্য।